উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, শুভেচ্ছা নিন। আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি উপস্থিত হয়েছেন যিনি আমি মনে করি যে জাতিকে যিনি পথ দেখিয়ে চলেছেন এবং তার বিভিন্ন আলোকিত কাজের মধ্য দিয়ে এই সমাজটাকে তিনি একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নে তিনি কাজ করে যাচ্ছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব আলী আক্কাস নাদিম, যার কথা বলছিলাম, সাবেক ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য এবং তিনি একজন সাহিত্যমোদী মানুষ। তাকে আজকে আমরা এখানে পেয়ে অনেক ধন্য হয়েছি। আমি এখন তার সঙ্গে কথা বলছি। জনাব আলী আক্কাস নাদিম সাহেব, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন। আপনার কাছে আমি জানতে চাই, এই যে আপনি একজন ছাত্র নেতা ছিলেন এবং এই ছাত্ররাই হচ্ছে আমাদের আগামী দিনের নেতৃত্ব দেবে, তো আপনি বর্তমানে এই যে আমাদের যে প্রেক্ষাপট, যে অবস্থা চলছে, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। আসলে সকলকে ধন্যবাদ, জাতীয় লেখক পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক, গুণী লেখকবৃন্দ, বিশেষ করে সালেম সালাউদ্দিন, বহুমাত্রিক লেখক, সাহিত্যিক, কবি, বড় ভাই সামনে আছেন রফিক জহির হায়দার, তার সাথে বহুবার আমি বিভিন্ন সময় অনুষ্ঠান করেছি, মোর্শেদ ভাই সহ, যাদেরকে আমি চিনি না, জানি না, কিন্তু তাদের সম্পর্কে বুঝছি, বুঝতে পারছি যে তেনারাও লেখক। আমি আপনাদের লেখা পড়ে উৎসাহিত হই এবং পাঠ করতে চাই, আরও বেশি পাঠ করতে চাই। পাঠযোগ্য লেখা আপনারা আরও বেশি লিখেন। সমাজ যে অবস্থায় গেছে সেখানে ছাত্রদের অবদান সম্পর্কে জাতির প্রশ্নে উনিশশো একাত্তর সালেও ছাত্র জনতাই ভূমিকা রেখেছে, ছাত্ররাই মূল ভূমিকাটা রেখেছে। উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনেও ছাত্র জনতাই ভূমিকা রেখেছে, সেখানে আমি একজন সক্রিয় কর্মী হিসাবে ভূমিকা রেখেছিলাম। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা মিলে যে গণঅভ্যুত্থান রচনা করেছে, আমরা সেটাকে স্বাগত জানাই, ভূমিকাও রেখেছি। এখন আহ্বান জানাই ছাত্রদেরকে পড়াশোনায় ফিরে যাওয়ার জন্য। এই জন্য পড়াশোনা না করলে জাতি কোথায় যাবে? এই ছাত্ররা যদি পড়াশোনা না করে, তারাই এখন প্রশাসনের অনেক দায়িত্ব নিয়েছেন এই নূতন নব্য অবস্থাতে, আমরা এটাকে সাধুবাদ জানাই। এই সাথে সাথে জাতিকে এগিয়ে নেওয়ার প্রশ্নে, জাতিকে আরও বেশি ম্যাচিউরড নেতৃত্ব তৈরি হওয়ার ক্ষেত্রে ছাত্রদের কাজ, প্রথম কাজ তো পড়াশোনা করা। আপনারা লেখকরা লিখবেন, আপনাদের লেখারই কথা, আমরা পাঠকরা পাঠ করব, ছাত্ররা পড়াশোনা করবে। কিন্তু ছাত্ররা এখন তো সরকারের পাঠ হয়ে গেছেন অলরেডি। সুতরাং আমি তাদেরকে স্বাগত যেভাবে জানাই, এই সাথে সাথে আহ্বানও জানাই, আপনারা পড়াশোনায় ফিরে যান। আপনাদের দায়িত্ব অনেকটা আপনারা পালন করেছেন, আপনারা আপনাদের সাধুবাদ জানাই। দেশটা যারা চালাবেন, রাজনীতিবিদরা, তারাই চালাক।
আপনি অনেক চমৎকার একটি কথা বলেছেন, মূল্যবান কথা বলেছেন। আসলে ছাত্রদের উচিত এখন শিক্ষাঙ্গনে ফিরে যাওয়া, এবং কারণ এই ছাত্রদের মধ্য থেকেই ডাক্তার হবে, ছাত্রদের মধ্য থেকেই ইঞ্জিনিয়ার হবে, ছাত্রদের মধ্য থেকেই পাইলট হবে, এখান থেকেই প্রেসিডেন্ট হবে, রাষ্ট্রনেতা হবে, রাজনীতিক হবে। তবে তাদেরকে অবশ্যই পড়াশোনায় ফিরে যেতে হবে এবং তাদেরকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত হতে হবে। একটা জাতির বিবেক হিসেবে আমাদের আজকের এই যে অতিথি যে কথা বললেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললেন। আপনার কাছে এবার জানতে চাই যে আমাদের যে এই যে যারা সাহিত্যিক, কবি, লেখক, তাদের কি ভূমিকা রয়েছে আমাদের সমাজের প্রতি?
লেখক, সাহিত্যিক, কবি এরা তো অনেক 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 বড় হৃদয়, মন, এবং তাদের যে প্রেরণা, তাদের যে চেতনা, এই চেতনার কাছে আমরা সাধারণ মানুষের যাবার জায়গাটা খুব কম, কিন্তু আমরা তাদেরকে পাই যখন তার সত্যিকারের ভালো একটা লেখা পড়ি। আমি পাঠ করতে গিয়ে, আমি পাঠক হিসেবে আমি আমার বন্ধুদের সাথে অনেক সময় দুষ্টামি করে আমি ইন্ডিয়ান এক রাইটারের বই চারশো পাতার বই তিন দিনই শেষ করেছিলাম। আমি এরকম একটা সময় আমার এরকম প্রবণতা ছিল, একটা বই, ছোট্ট বই আমি একদিনেই পড়তাম। সাহিত্যিক, আমি কবি শামসুর রহমানের একটা নাটক দেখেছিলাম, একটি শব্দের জন্য তিনি সারা রাত মাথার চুল ছিলেন। লেখক, সাহিত্যিক, কবি এরা স্রষ্টার সান্নিধ্যেই চলে যায়। স্রষ্টা যেমন পৃথিবী সৃষ্টি করেছেন, লেখক, সাহিত্যিক, কবি যারা, তারা একটা শব্দ সৃষ্টি করে যা আমি একদিন একটু পারিনি, যেটা আমি পারি নাই, আমার পাশে যে লোকগুলি পারছে তারা আমার কাছে অগ্রগণ্য এবং তারা আমার কাছে পূজনীয়। এবং কবি, লেখক, সাহিত্যিক সমাজের দর্পণ এবং সমাজ পরিবর্তনে তারাই সত্যিকারের ভূমিকা রাখবে। সাংবাদিকরা তো কিং মেকার বলে, সাংবাদিকদেরই বলে কিং মেকার। নিমাই ভট্টাচার্যের যদি একটা লেখা আছে সাংবাদিকতার উপরে, আমি ওটা অনেক ছোট সময় পড়েছি, নামটা এই মুহূর্তে মনে করতে পারতাছি না। জওহরলাল নেহরু যেখানে যেতেন এমু মাথায় তার যে পিএ ছিল, খুব লেখাপড়া জানতেন না, কিন্তু সাংবাদিকদের সাথে খুব মেনটেন করতেন। যেমন আমাদের প্রয়াত খুব বিপ্লবী নেতা ইলিয়াস আলী, কোনো মানুষকে সে সম্মান করতো না বা পাত্তা দিত না, কিন্তু একমাত্র সাংবাদিক, যদি সে শুনতো যে কোনো ছোট পত্রিকা সাংবাদিক, তারা সে খুব স্যালুট দিত, খুবই সম্মান করতো। আমি এরকম অনেক বেপরোয়া সমাজে মানুষকে দেখেছি যারা কাউকে সম্মান না করলেও সাংবাদিককে সম্মান করে। লেখক, সাংবাদিক, সাহিত্যিক সম্মান পাওয়ারই যোগ্য। যে সাহিত্য রবীন্দ্রনাথ রচনা করেছেন, কবি নজরুল রচনা করেছেন, এই সাহিত্য কি আমরা পারছি? আমরা তার চেয়ে হয়তো উৎকৃষ্ট সাহিত্য রচনা করছি, কিন্তু তিনি যা করেছেন তার সাথে আমি তুলনা দিতে পারি না, তার কাছে আমি তার কাছে যেতে পারি না। সুতরাং লেখক, সাহিত্যিক, সাংবাদিক এদের সান্নিধ্য আমি পছন্দ করি, এদের সান্নিধ্যে যেতে পারলে আমি নিজেকে ধন্য মনে করি। আজকেও তাই মনে করছি। এই যে লেখক, সাহিত্যিক, সাংবাদিক আপনারা যারা আছেন সকলেই আমার কাছে পূজনীয়, সকলেই আমার কাছে নন্দিত মানুষ। আমি প্রত্যেককে গুণী মানুষ এবং নন্দিত মানুষ হিসেবে সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি এবং আপনাদের পাশে থাকতে পারলে আমি নিজেকে গর্বিত মনে করি।
আপনার প্রতিটি কথাই মূল্যবান। আপনার কাছে সবশেষে ছোট্ট করে জানতে চাইব, আগামীর বাংলাদেশ কেমন হবে বা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেন?
আমি সবসময় সত্য ও সুন্দরের পূজারী। যা সত্য তাই সুন্দর, যা সুন্দর তাই সত্য। মহাকবি জন কিটস বলছেন, beauty is truth, truth is beauty. আমি ইংরেজি সাহিত্য পড়াশোনা করেছি, কিন্তু আমি রাজনীতির কারণে, অর্থাৎ পচে যাওয়া রাজনীতিতে গড্ডালিকা প্রবাহে গা ভাসায় দেওয়ার পড়াশোনা ঠিকভাবে করতেই পারি নাই, করিও নেই। যা মানে আমি নিজের উপরেই ব্লেম নেই, এই জন্য আমি কাউকে দায়ী করি না, আমি নিজেই দায়ী। কিন্তু আমি প্রত্যাশা করি একটি সুন্দর বাংলাদেশ, একটি একমুখী শিক্ষানীতি, এখন চলছে বহুমুখী শিক্ষানীতি। মাদ্রাসা শিক্ষা তিনটা শিক্ষা বোর্ড আছে, আলিয়া, এবদাদিয়া, কওমি। ইংরেজি শিক্ষা বহুমাত্রিক, বাংলা শিক্ষাও বহুমাত্রিক শিক্ষা।